আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার একটা ভাগিনা হয়েছে, মানে আমার খালাতো বোন, খালাতো বোন থেকে একটা ভাই ভাগ ছেলে হয়েছে। তার জন্য আমি কিছু জিনিস এনেছি। তার জন্য আমি জিনিসগুলো পাঠাবো শুধু সেন্ট মার্টিন, বাংলাদেশের একমাত্র কোরাল বিচ। আপনারা কে কে গিয়েছেন আর কে কে যান নাই আপনারা বলবেন। আপনারা যদি ওখানে যান আপনাদের মন অনেক ভালো হয়ে যাবে। আর এগুলো আপনারা কমেন্টে বলবেন আপনারা কে কে যান নাই, কে কে গিয়েছেন। তাহলে আমি কি কি কিনেছি ওগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে আমার আমি কিনেছি দুটা চুড়ি এক জোড়া, দেখতে পাচ্ছেন। তারপরে আমি নিয়েছি এক জোড়া জুতা। এই দেখেন আমার বাগিনার জন্য এক জোড়া জুতা নিয়েছি। তারপরে একটা ওর জন্য খেলনা। তারপরে আমি ওর জন্য কিছু কাপড়ও নিয়েছি, এটা ওর গলায় দেওয়ার জন্য, এটা ওর প্যান্ট আর এটা ওর গেঞ্জি। আরো এনেছি ওর জন্য ঘরের মধ্যে পরার জন্য গেঞ্জি এক জোড়া। আর আরো একটা দেখতে হলুদ কালারটার মতো নীল কালার একটা। আর ওর জন্য নিয়েছি, এটা হচ্ছে ওর জন্য একটা তাওল। কোথাও যদি ওকে ঘোরাতে নিয়ে যাই তাহলে এই তাওলটা পেঁচিয়ে নিয়ে যেতে পারবো ওকে। আর ওর জন্য আরো কাপড় নিয়েছি, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ওর জন্য আমি যেগুলো কাপড় নিয়েছি সবগুলাই কিন্তু সুতির। এখন যেহেতু গরম তাই সুতির কাপড় নিয়েছি, দামি কাপড় নিই নাই। আর ওর থেকে যখন অ্যাভেলেবেল কাপড় আছে আরও নিয়েছি ওর জন্য। আর ওর জন্য নিয়েছি একটা ছোট্ট একটা পারফিউম, অনেক সুগন্ধি। আর নিয়েছি প্যারাশুটের পক্ষ থেকে একটা just for baby gift hamper.
আর এখানে গোসল করার পর আগে দেওয়ার জন্য লোশন, তেল, ফেস ক্রিম এগুলা রয়েছে। আর ওর জন্য একটা প্যান্ট ডায়াপার, এখানে বিয়াল্লিশ পিস ডাইপার আছে। আর ওর জন্য ওর জন্য নিয়েছি একটা দোলনা, এখানে ও দোল খেতে পারবে, ঘুমাতে পারবে। আপনাদেরকে আর পুরো দেখাচ্ছি না। আমার বাগিনার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।